أرسلناك إلا رحمة للعالمين. يا من جفدنا شيطانا شيطانا نبي الله خزي لقد آجي عالمك غزينا. أزيل قدم آجي عالمك غزينا. ما عاشك مولاه ما ما عاشك مولاه ما كداوانا، 이 jung la jaha جسمنا تهجم لي بسم الله الرحمن الرحيم، وَمَا

وما أرسلناك إلا رحمة بدين كافر وق عالمين أما المؤلقي وما أرسلناك إلا رحمة للعالمين رحمة صرغم الجمل عسبت إعلام دنيا شعب منوش ما ينظر وبوثك ما ثبت وثني

বরের বরাই ঠাকলে দিলে রকমটা যাবে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমতা শিবে সেথা পৌরুয়াদা আল্লাহ তোরে আমি বন্ধ তুদ আমি আল্লাহ তোদেরকে চাপ দিলাম কিন্তু সারা দিব না জীবনে আকাঙ্ দিন আর বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রশিটা নিজের হাতে রেখা তারা দেয় সকালবেলা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে আয়সা করে মালিক ডাক তুমি কয় যাইব করতে পারব না এর আল্লাহর গোলাম টাকা পয়সার বাহাদুরি দেখাইয়ে যদি লাভ হতো তাহলে কেরাম বাহাদুরি করতেন আমি বাহাদুরি করতেন নবী রসুলেরা বাহাদুরি করতেন বাহাদুরি করিয়া তো কোনো লাভ হয় না এজন্যে নবীরা ছেলেরা বাহাদুরি করে না এর আল্লাহর গোলাম বাহাদুরি তুলে যদি লাভ হতো বাহাগুলি করতে না করত না এরে যুবক আল্লাহর গোলাম তাকাইয়ে দেখছো নি আমার মাওলা তো বলেছেন চার দিব কিন্তু ছেড়ে দিব না পন্ডা রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না

হেলিকপ্টারে যারা মাকবিল করে যেন তোমাদের ওই হয় আবার ওনার বক্ত নাই। আমার মামলা বাহাদুরি করলাম ইস্যারি বলার বাহাদুরি করবা গুণামুক্ত জীবন দান করবে

হাত দিলাম পাও দিলাম কোনোদিন আমার মাউলাইকারিম তোমার হাত বাক করা দুইটা চোখ দি হাত দি পাও দি মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তোমার এত

লম্বা করে কোন লাভ হবে না এই যে রুমান এই জিনিসটা যদি আমি কাদের মধ্যে দিলাম উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওই নিয়েও যদি টানা করেন তেমনি কিন্তু আমি মামু না যেই জিনিসটা ব্যবহার করি অহংকার সেই জিনিসটা তুমি করবো কেন